আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Ltd R L তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে শুধুমাত্র এই ভিডিওটি করতেছি আপডেট দেওয়ার জন্য, ইন্টারভিউ আপডেট। আমাদের বেশ কিছু কোম্পানি একদম কাছাকাছি ইন্টারভিউ ডেট পড়ে গেছে, তো সেজন্য আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য আপডেটটা দিচ্ছি, শুধু ইন্টারভিউ আপডেট। এল এন টির ইন্টারভিউ কিন্তু অলরেডি চলতেছে। আমাদের পূর্ব ঘোষিত যথা টাইমে ইন্টারভিউ হচ্ছে পনেরো, ষোলো এবং সতেরোই মার্চ। যারা আজকে আসছেন এবং যারা তারা যারা আজকে আসতে পারেন নাই তারা চাইলে আগামীকাল সকালে ষোলো সতেরো তারিখ ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। শুধুমাত্র কোন কোন সেক্টরের লোক নিচ্ছে শুধু এটাই বলছি, রেট এবং হচ্ছে স্যালারি বা ডিউটি এটা বলছি না। প্রত্যেকেরই বেসিক ডিউটি আট ঘন্টা। আমাদের পূর্বের ভিডিওগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। স্কেফোল্ডার নিবে L and T, scaffolder, rigger, fabricator, mechanical fitter, mechanic, roller operator, gas cutter, pipe fitter, forklift operator, welder, G T A W, S M A W, six G, তারপর হচ্ছে cable puller, N C operator, assistant store keeper, data entry operator, work permit operator, যেটা ওয়ার্ক পারমিট রিসিভারও বলে থাকে, civil foreman, civil supervisor, helper electrician, এই কোম্পানিগুলো লোক নেবে। আমাদের আরেকটি ভিডিও আছে, ওখানে স্যালারি কত, ডিউটি কত ঘন্টা বলা আছে। এই মুহূর্তে বলছি হচ্ছে নাসের আল হাজারি, যেটা গালফ এশিয়া নিয়ে নামে পরিচিত, এটা কোন কোন পদে লোক নিবে এবং কত তারিখ ইন্টারভিউ। ইন্টারভিউ হচ্ছে আগামীকাল, আগামীকাল থেকে ইন্টারভিউ শুরু হবে ষোলো, সতেরো এবং আঠারোই মার্চ। আপনাদেরকে মনে করে দেওয়ার জন্য এই ভিডিওটি, এই ভিডিওটির মধ্যে আমরা তিন থেকে চারটা কোম্পানির নাম বলছি। এটা কোন কোন পদে লোক নেবে? Brush building painter, spray painter, manlift operator, welder, six G, T I G, scaffolder, rigger, pipe fitter, structural fitter, heavy driver, truck এবং বাস, মিডিয়াম ড্রাইভার, এগুলো কিন্তু অবশ্যই বিদেশ করা লাগবে, roller compactor, bulldozer operator, industrial electrician, forklift operator, এগুলাই হচ্ছে নাসির আল হাজারি গালফ এশিয়াতে লোক নেবে। এবার আসি নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানি, এটার ইন্টারভিউ হচ্ছে বিশ, একুশ, বাইশ ও তেইশে মার্চ ইন্টারভিউ। ইন্টারভিউ যথাসময়ে হবে আশা রাখছি। তো এটা হচ্ছে সিভিল ফোরম্যান লোক নেবে, civil supervisor, electrician, house wiring এবং assistant electrician. Electrician, house wiring এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান যারা মোটামুটি কাজ জানে আপনি ইন্টারভিউ দিতে পারেন। এটা ইন্টারভিউ টিকার খুবই সুবর্ণ সুযোগ আছে, কারণ হচ্ছে ইলেকট্রিশিয়ান হাউস ওয়ারিংই নেবে পাঁচশো, আর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিশিয়ান নেবে হচ্ছে আপনার প্রায় দেড়শো।
তো এটা মনে করে দেওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে ভিডিওটি। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম tower, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আপনারা যারা ইন্টারভিউ দেবেন, ওই ইন্টারভিউ যে আমরা ডেটটি বলেছি ওই ইন্টারভিউ দিনে আপনি এসে ইন্টারভিউটি প্রদান করতে পারবেন। সকাল সকাল চলে আসবেন, সকাল নয়টা বা সাড়ে নয়টার মধ্যে আমাদের অফিসে থাকবেন, থাকলে আমরা ইন্টারভিউ আপনাকে অ্যাটেন্ড করে দিতে পারবো। অবশ্যই ইন্টারভিউ ও দেওয়ার জন্য আপনার অরিজিনাল পাসপোর্ট, আপনার এক্সপিরিয়েন্স সনদ বা বিদেশ ফেরত যদি কাগজ থাকে, সকল ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন। আর ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট ছবি ছয় কপি, যদি না থাকে ঢাকা থেকেও তুলতে পারবেন। আল্লাহ হাফেজ।